জয়।
হালেলুয়া।
হালেলুয়া।
চলো আমরা শান্তিতে বসবো, প্রভুর বচন শুনবো আর বচনে ধ্যান দেব। আর বচনই পরমেশ্বর। Hallelujah.
Hallelujah.
Hallelujah. আর যে কেউ এই প্রভুর বচনের উপর বিশ্বাস করে, সে স্বর্গ লাভ পাবে এবং তার জীবন প্রভু যীশু খ্রিস্ট পরিবর্তন করে দেবে। Hallelujah.
Hallelujah.
Hallelujah, hallelujah. চলো আমরা দেখব গীত সংহিতা। যাদের কাছে বাইবেল আছে, আমরা গীত সংহিতা দেখব। আর তার 148 অধ্যায় আর 149 অধ্যায় আর 150 অধ্যায়, আমরা প্রত্যেকটি এক এক পদ করে দেখব। হালেলুয়া। তোমাদের যাদের কাছে বাইবেল আছে, আমরা বাইবেল দেখব। Hallelujah, hallelujah, hallelujah. আর এই বচনে কি বলছে? তোমরা সদা প্রভুর প্রশংসা করো, স্বর্গ হইতে সর্বদা প্রভুর প্রশংসা করো। হালেলুয়া।
হালেলুয়া।
কি বলছে? তোমরা সদা প্রভুর প্রশংসা করো, স্বর্গ হইতে সদা প্রভুর প্রশংসা করো। হালেলুয়া।
হালেলুয়া।
এই যারা আমরা খ্রিস্ট বিশ্বাসী, যারা আমরা প্রভুর আরাধনা করি, যারা আমরা সেই প্রভু যীশু খ্রিস্টের নাম নেই, তার আরাধনা কেবলমাত্র করি আমরা, আমাদেরকে মানুষ কি বলবে? এরা খ্রিস্ট বিশ্বাসী। হালেলুয়া। আমাদের বলবে কি না, এরা খ্রিস্টান বলবে তো? আমরা সবাই আমরা বলবো হালেলুয়া। ᱨᱚᱲᱟᱵᱚᱱ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ, ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱚᱱ ᱨᱚᱲᱟ, ᱤᱱᱟᱹᱜ ᱵᱚᱱ ᱵᱟᱧᱪᱟᱜᱼᱟ᱾ আমরা যতই মুখ খুলতে পারবো প্রভুর কাছে, ততই আমরা বাঁচবো। কেননা আমরা এখন কার সঙ্গে গল্প করছি? আমরা মণ্ডলীতে এসেছি, আমরা প্রার্থনা করছি। এই সময় আমরা প্রভুর সঙ্গে আমরা জড়িত আছি। হালেলুয়া।
হালেলুয়া।
আমরা কিন্তু জগতের কথা ভাবতে গেলে, আমরা জগতের কথা দেখতে গেলে আমাদেরকে মানুষ কাঁদাবে। হালেলুয়া।
হালেলুয়া।
তুমি দেখবে, যতই মানুষের সঙ্গে গভীর সম্পর্ক রাখবে, যতই তুমি কাছে যাওয়ার চেষ্টা করবে, তোমাকে ততই দূরে ফেলে রাখে দেবে। হালেলুয়া।
হালেলুয়া।
তাই প্রভু বলছেন, আমি এই জগতের জন্য বলছি না, স্বর্গের জন্য বলছি। তাই বচন বলছে, তোমরা সর্বদা প্রভুর প্রশংসা করো, স্বর্গ হইতে সর্বদা প্রভুর প্রশংসা করো। কি হইতে? স্বর্গ হইতে। ᱥᱮᱨᱢᱟ ᱠᱷᱚᱱ ᱯᱷᱮᱰᱚᱜ ᱠᱟᱱ সেই তার কথা স্বর্গে থেকে, সেই আকাশ মণ্ডল থেকে নামছে। আর তারই তোমরা কেবলমাত্র প্রশংসা করো, তোমরা মানুষের প্রশংসা করো না। হালেলুয়া।
আজকাল আমরা কি করছি? মানুষের প্রশংসা করছি। কি করে? আমরা যখন যাত্রী করছি ট্রেনে কিংবা বাসে, হয়তো আমরা দাঁড়িয়ে আছি, সিট পাচ্ছি না, আমাদের জীবনে কষ্ট হচ্ছে। হয়তো কোনো দাদা ভাই, দিদি ভাই আমাদেরকে বলছে, "দাদা, একটু বসুন।" তখন আমরা তাকে বলছি, "Thank you, thank you." তখন আমরা তাকে ইংলিশে বলছি, "Thank you", ধন্যবাদ। আমরা মানুষকে ধন্যবাদ জানাচ্ছি। Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah.
তার আগে আমরা কাকে জানা প্রয়োজন? সেই প্রভু ঈশ্বরকে। আমরা যে আজকে এই দিন পেয়েছি, কার ইচ্ছাতে? ᱚᱠᱚᱭᱟᱜ ᱢᱮᱱ ᱡᱚᱝ ᱛᱮ? ঈশ্বর বাবা, ঈশ্বরের মনোনীত আমরা আজকে এই দিনটি পেয়েছি। অনেক বহু বহু মানুষ এই দিনটি পেল না, তাদের জীবনে এই দিনটি আর দেখা হলো না। হালেলুয়া। কিন্তু আমরা ধন্য, আমরা ধন্য, আমরা লাকি, আমরা ঈশ্বরকে পেয়েছি। সেই ঈশ্বরকে আমরা পেয়েছি, সেই ঈশ্বরকে আমরা চিনেছি, সেই ঈশ্বরকে আমরা জেনেছি বলে আমরা সুস্থ আছি, আমরা তেল জল খাচ্ছি আর আমরা বড় বড় অসুখ থেকে সুস্থ লাভ পাচ্ছি। Hallelujah, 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 hallelujah. যখন আপনাকে ডক্টর একটি আপনাকে বেডে শুয়ে দেয়, হয়তো আপনার অপারেশন হচ্ছে, তখন ডক্টর আপনার পরিবারকে বলবে, "আমি আপনার পেশেন্টকে সুস্থ করতে পারবো না, ভগবানের কাছে প্রার্থনা করো।" হালেলুয়া। তোমরা গডের কাছে প্রার্থনা করো, তোমরা সেই ঈশ্বরকে ডাকো। আমি আপনার পেশেন্টকে ভালো করতে পারবো না, আপনার পেশেন্টকে আপনি অপারেশন করো, কিন্তু আমি ভালো করতে পারবো না, আমি ভগবান। হালেলুয়া। কিন্তু তারা বলে, প্রার্থনা করো। হালেলুয়া।
হালেলুয়া।
আর তখন সেই প্রার্থনা দিয়ে আমরা সুস্থ লাভ পাই। আমরা শুনেছি বহু মানুষ অপারেশন করতে যাই টেবিলে মারা গেছে। হালেলুয়া।
হালেলুয়া।
হালেলুয়া। কিন্তু আমরা বিশ্বাস করি মানুষের উপর, তাই আমরা মানুষ আমাদেরকে ভেঙে দেয়। যতই তুমি কাছে যাবে, ততই তোমাকে দূরে ঠেলে দেবে। হালেলুয়া।
হালেলুয়া।
আপনার জীবনে আমি জানি না কতটুকু হয়েছে হয়নি, কিন্তু আমি যখন প্রভুর প্রচার করতে, হয়তো অনেকজন আমাকে বলে, যতজন আপনারা এখানে আসছেন, আপনারা জানেন, আমি কারো কাছে প্রার্থনার বিষয়ে এক টাকাও নেইনি, কিংবা কোনো বিষয়ে যে আপনার সন্তান ভালো হবে কিংবা আপনার সন্তান পাবেন, কেউ বলতে পারবে না যে ভাইটা কি বাবুটা আমাকে টাকা ডিমান্ড করে প্রার্থনা করেছে। হালেলুয়া। আজ অবধি হয়তো তার খুশিতে দান দিয়েছি, কেউ হয়তো রূপো 2 ভরি মালা দিল, কেউ এটা ফল দান দিল। হালেলুয়া। কিন্তু প্রভু বাক্য বলছে, তুমি ফ্রিতে পেয়েছো, তুমি ফ্রিতে দাও। হালেলুয়া। কিন্তু কেবলমাত্র আপনাদেরকে চেয়েছি মণ্ডলী তৈরি করার জন্য। Hallelujah, hallelujah. আমিও চাই প্রভু ভবনে ভালো করে আমরা আরাধনা করতে পারি। এই যে এটা একটি মণ্ডলী, আরো যে ভালো হয়, প্রভুর ভুবনে আসবে, মানুষের মন যাতে ভুবন দেখতে পরিবর্তন হয়ে যায়। হালেলুয়া।
হালেলুয়া। ঠিক আমরা এক জায়গায় আমাদের টিম নিয়ে আমি গিয়েছিলাম বাইকে প্রচার করতে। সেখানে একটি আদিবাসী সম্প্রদায় একটা মা সম্পর্কে আমি তাকে বলছিলাম, "মা, এইখানে কত খ্রিস্টান আছে কিংবা যারা অসুখ আছে, তুমি তাদেরকে ডাকো, আমি যিশুর বাণী বলবো। আমি যিশুর নামে প্রত্যেক শুক্রবার বাড়িতে প্রার্থনা করি আর মানুষ সেই প্রভু তাদেরকে সুস্থ দেয়।" হালেলুয়া। কিন্তু সেই সময় ছিল পূজার উৎসব, আর সেই মাটা বলছে, "কে জানে বাবুরা অন্য মনস্ক নিয়ে আসছে নাকি।" আমি তাকে 1 ঘন্টা সেখানে বসেছিলাম, কিন্তু আমাকে পাত্তা দিল না। হালেলুয়া, হালেলুয়া। আমি এইভাবে বহু বহু জায়গায় প্রচার করেছি, মানুষ সুস্থ লাভ পেয়েছে। আমি কেবলমাত্র বলি, সর্বদা তোমরা প্রভুর প্রশংসা করো, সবসময় ᱟᱯᱮ ᱫᱚ ᱯᱨᱚᱵᱷᱩ ᱤᱥᱚᱨ ᱪᱤᱠᱟᱹᱭ ᱯᱮ? ᱥᱟᱨᱦᱟᱣ ᱯᱮ᱾ হালেলুয়া।
হালেলুয়া।
সব সর্বদা তোমরা প্রভুর প্রশংসা করো, তাতেই তোমরা ধন্য হবে। হালেলুয়া। আমরা ওই কথাটাই দেখতে পারে গীত সংহিতা 149 আমরা দেখতে পাই, তোমরা সর্বদা প্রশংসা করো, সদা সদা প্রভুর উদ্দেশ্যে নতুন গীত গাও। হালেলুয়া। কি বলছে? তোমরা সর্বদা প্রশংসা করো, সদা প্রভুর উদ্দেশ্যে নতুন গীত গাও। হালেলুয়া।
হালেলুয়া।
গান বলছে নতুন, পুরাতন বলছে না, নতুন, নতুন গীত গাও, নতুন। আমরা নতুন হয়েছি তো? ᱟᱵᱚ ᱱᱟᱣᱟ ᱠᱟᱱ ᱜᱮ ᱥᱮ ᱵᱟᱝ?
হ্যাঁ।
হ্যাঁ? আমরা নতুন হয়েছি। হালেলুয়া।
হালেলুয়া।
আচ্ছা, আমরা যে নতুন হয়েছি যিশুকে জেনে আমরা কি করে বুঝতে পাই? আমরা একটু বলবো, সাহস করবো। আমিও আপনাদের সাধারণ, আমি কোনো ট্রেনিং করা মহাশয় নয়, আমাকে ঈশ্বর ট্রেনিং করেছে, আমাকে কেউ শিক্ষা দেয়নি। আমার মহাশয় তো আমি মাঝে মধ্যে এদেরকে ট্রেনিং করাই যে এভাবে বলো, আমাকে কেউ ট্রেনিং করেনি, যে কেউ আমাকে শিক্ষা দেয়নি ABCD এভাবে বলতে হবে, কেউ আমাকে শিক্ষা দেয়নি। হালেলুয়া। खुदा ने मुझे ट्रेनिंग किया, वो परमेश्वर हाथ मेरे पास है, वो भी मुझे ट्रेनिंग किया। Hallelujah, hallelujah, hallelujah. আমরা নতুন হয়েছি কি করে বুঝতে পাই? আমরা আগে সবাই হিন্দু ছিলাম, ছিলাম কি না? আমাদের কাছে ওই শরীরটা ছিল, ছিল না আলাদা? ওটাই ছিল। আর এখন ওটাই ছিল, আলাদা আছে? তো আমরা নতুন যদি কি করে বুঝতে পারবো? অবাক। ᱦᱟᱞᱮᱞᱩᱭᱟ᱾ ᱟᱵᱚ ᱡᱮᱵᱚᱱ ᱱᱟᱣᱟ ᱟᱠᱟᱱ ᱫᱚ ᱪᱤᱠᱟ ᱛᱮᱵᱚᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ? আমরা যে নতুন জীবন পেয়ে আমরা যে নতুন হয়েছি, আমরা নতুন জীবন বসবাস করছি, করছি কি না? হ্যাঁ, প্রভুতে এসে আমরা নতুন জীবন যাপন করছি। Hallelujah, hallelujah, hallelujah. প্রভু বলছে, তোমরা আমার প্রশংসা করো আর তোমরা নতুন গীতে গাও, যে ᱱᱟᱣᱟ ᱥᱮᱨᱮᱧ ᱛᱮ তোমরা নতুন গীত গাও। তোমরা নতুন হয়েছো, কি করে মানুষ বুঝতে পারবে? হালেলুয়া।
হালেলুয়া। আমাদেরকে অনেক সময় বলে, এরা এসেছে মানুষকে খ্রিস্টান করবে, এরা এসেছে ধর্ম চেঞ্জ করবে। আমাদের যীশু খ্রিস্ট ধর্ম চেঞ্জ করতে এসেনি। হালেলুয়া, হালেলুয়া। যিশু এসেছে সত্যকে জানার জন্য, মিথ্যাকে যাতে মানুষ কি করছে, মিথ্যাকে সত্য করছে। যিশু বলছে, আমি এসে জগতে আমি কারো ধর্ম চেঞ্জ করতে এসে, আমি মন পরিবর্তন করার জন্য এই জগতে এসেছি। হালেলুয়া, হালেলুয়া। আর আমরা মন পরিবর্তন করেছি আজকে, করেছি কিনা? হ্যাঁ? আমরা আগে নেশা করতাম, বাবারা মারা নেশা করতাম। এখানে এসে মণ্ডলীতে নেশা করতেন মা, কতজন পরিবর্তন হয়েছে? একটু হাত উঠাও তো, কতজন ᱵᱚᱫᱚᱞ ᱠᱟᱱᱟ? ᱱᱚᱰᱮ ᱦᱤᱡᱩᱜ ᱦᱤᱡᱩᱜ ᱛᱮ, এখানে আসতে আসতে কতজন পরিবর্তন হয়েছে? কেউ নেশা করতো, মাদের বাবাদের তো হাত উঠাও। হালেলুয়া। তো উঠো, ᱵᱮᱨᱮᱫᱚᱜ ᱯᱮ। হালেলুয়া। তোমরা আগে নেশা করতে, কিসের নেশা করতে? ᱪᱮᱫ ᱯᱮ ᱱᱤᱥᱟᱹ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ? ᱜᱩᱞ ᱛᱮ। তোমরা আগে গুল দিয়ে দাঁত মাজতো নাকি? হালেলুয়া। আর এখানে আসার পর, প্রভুর বাণী শোনার পর তোমরা করছো? এখন অটোমেটিক অটোমেটিক তোমাদের শেষ হয়ে গেছে। হালেলুয়া। প্রভু তোমাদেরকে টাচ করেছে আর তোমরা নেশা থেকে বঞ্চিত হয়েছো। হালেলুয়া। তাহলে আমরা যে নেশা করছিলাম, তাহলে আমরা নতুন জীবন পেয়েছি। আমরা জেনে গেছি যে এই জিনিসটা প্রভুতে করা চলবে না, কিন্তু আমার জীবন আমি নিজেই কি করছি? ক্ষয় করছি। হালেলুয়া। নিজের জীবন আমি নিজেই ক্ষতি করছি। আমরা এই কোথায় যাব? ফার্স্ট করিন্থীয় 3 অধ্যায় 16 পদ। जिसके पास बाइबल हो देखना, इधर के বাইবেল আছে আমরা দেখবো। ফার্স্ট করিন্থীয় 3 অধ্যায় তার 16 পদ। Hallelujah, hallelujah, hallelujah. এখানে প্রভুর বাণী কি বলছে আমরা শুনবো।